Hello বন্ধুরা, কেমন আছো তোমরা? টুম্পা ডেলি লাইফ ব্লগ এক নতুন একটা ভিডিওতে তোমাদের স্বাগত। আশা করি তোমরা ভালোই আছো, তোমাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। আজকে নিয়ে চলে এসেছি এক নতুন একটা রেসিপি। দেখো, সারাদিন তো আমি সেরকম কাজকর্ম করতে পারি না, তাই তোমাদের ব্লগ ভিডিও সেরকম দেখাতেও পারি না। এখন প্রচণ্ডভাবেই অসুস্থ হয়ে পড়েছি, তাও এক নতুন একটা ছোট ছোট রেসিপি বানাই, বানিয়ে তোমাদের দেখাই। তা আজকে বানাবো বেসন ছাড়া, সেদ্ধ আলু ছাড়া আলুর চপ, চট জলদিভাবে, যখনই খেতে ইচ্ছা হবে তখনই বানিয়ে নিতে পারবে দশ মিনিটের মধ্যে। বেসনও লাগবে না, আর হচ্ছে তোমার সেদ্ধ আলু লাগবে না। কীভাবে বানাচ্ছে আর কী কী লাগছে দেখো। এই দেখো, প্রথমে লাগছে কোচানো আলু, গ্রেট করে নেওয়া আলু। আলুটাকে ছুলে ধুয়ে ভালো করে গ্রেট করে নিয়ে সেই আলুটাকে দু তিনবার করে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর লাগছে কোচানো লঙ্কা, এটা হচ্ছে রসুন কুচি, রসুন আদা কুচিও দিতে পারো, আমার কাছে বাটা ছিল ফ্রিজে তাই দিয়ে দিয়েছি। চট জলদি বানাতে হবে। রসুন, আদা আর লাগছে নুন। আর কীভাবে বানাই দেখো, দেখতে থাকো, সাথে থাকো। বলেছিলাম বন্ধুরা, সেদ্ধ আলু ছাড়া ধরো তোমার এখনই আলুর চপ খেতে ইচ্ছা করছে, হঠাৎ কেউ চলে আসলো, বাজারে যেতে হবে না, চট করে করে নেবে। কী করে করে নেবে? ঘরে আলুটা এরকম কুচিয়ে নেবে, ঠিক আছে, গ্রেট করে নেবে, ব্যাস। এই দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই তেলও দিয়েছি, গরম হয়ে গেছে। প্রথমে দিয়ে দেবো রসুনটা। দেখো রসুনটা, হুম রসুনটা একটু ভেজে নিয়েছি, স্মেল এসে গেছে সুন্দর। এবার দিয়ে দেবো আদাটা, আদাটা। তারপর দেবো বন্ধু কাঁচা লঙ্কাটা। এবার দিয়ে দেবো এই যে গ্রেট করে রাখা আলুটা। মাঝারি সাইজের দুটো আলু নিয়েছি, ব্যাস। তারপরে এই নুনটা দিয়ে দেবো। লঙ্কা তোমরা যদি ঝাল খাও তাহলে লাল লঙ্কা দিতে পারো, আমার যা ঝাল আছে এতেই হয়ে যাবে, বেশি ঝাল দিলে ছেলে মেয়ে খেতে পারবে না। নুনটা দিয়ে ঢেকে ঢেকে আলুটাকে ভালো করে কষিয়ে নেবো। দেখো কীভাবে করি। ঢেকে দিলাম, গ্যাসটা বাড়ানোই থাকবে, ঢেকে দিলাম, গ্যাসটা কমাবো না, এই অবস্থাতে বাড়িয়ে বাড়িয়ে করবো। এই যে বন্ধুরা বললাম না বেসন ছাড়া, বেসন ছাড়া কী দিয়ে করবো দেখো, পাউরুটি দিয়ে। পাউরুটির সাইডগুলোকে কেটে নেবো, তারপর ধীরে ধীরে দেখতে থাকো কীভাবে করি। সাইডগুলো কেটে নিলাম, যে কটা চপ হবে সে কটা পাউরুটির সাইড কেটে নিলাম।
দেখো বন্ধুরা, ওইদিকে আলুটা হচ্ছে, দশ মিনিটে এই চপ বানিয়ে নিতে পারবে, চট জলদি হয়ে যাবে। আলু সেদ্ধ করো, এ করো, তো টাইমের কোনো ব্যাপার নেই। এরকম দেখো তো এ কটা করলাম, লাগলে পরে আবার কেটে নেবো। এই দেখো বন্ধুরা, এইদিকে হয়ে এসেছে, এরকম ঠিক আছে। এবারে এইটা দিয়ে একটুখানি ঘেটে নেবো। যদি এইটা তোমাদের কাছে না থাকে ঘাটার এটা, তাহলে হাতার পেছন দিয়ে ঘেটে যাবে। একটু হলুদ দিয়ে দেই এবার। আলুটা মোটামুটি সেদ্ধ হয়ে এসেছে, একটু হলুদ দিয়ে দিই, একটু হলুদ দিয়ে দিলাম। এই ঘাটা এটা আছে, আমি এটা দিয়ে ঘাটি, ঘেটে দিলে দেবে আলুগুলো একদম আর মিশে যাবে। আবার একটু ঢেকে দিই। দেখো বন্ধুরা, আলুটা হয়ে এসেছে। এই জন্য এটা তোমাদের দেখাতে বলতে ভুলে গেছি, একটু এই চামচে দেড় চামচ মতো ছাতু নিয়েছি, বাইন্ডিংটাকে আরো সুন্দর শক্ত করবে। দেখো একটু ছাতু নিয়ে নিয়েছি, আলুটা সেদ্ধ গেছে, ছাতুটা দিয়ে দিলাম, ছাতু নিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, ছাতু দেওয়ার সাথে সাথে কি সুন্দর দলা পেকে গেল। আর সেদ্ধ আলুর কোনো প্রয়োজন নেই, এই দিয়ে আলুর চপ বানিয়ে নেবো। দেখো একটু ঠান্ডা করতে দেবো ফ্যানের নিচে, তাড়াতাড়ি হয়ে যাবে। আমার তো বাইরে ঠান্ডা হয়ে যাবে।
সেই গ্রামে ভীষণ সংকট দেখা দিয়েছে। বেচারা গ্রামবাসীরা এবার কি করবে, কোথা থেকে পুষ্প আনবে? এখন তো নাই সমস্যার কোনো সমাধান আছে, আর নাই।
বন্ধুরা একটুখানি গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো। আমি তো শুধু কাঁচা লঙ্কাই দিয়েছি, গোলমরিচ দেবো বলে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আর দেবো চাট মশলা, একটু চাট মশলা দিয়ে দেবো, আরও টেস্ট হবে।
ঠান্ডা হয়ে গেলে বানাতে আমার সুবিধা হবে। বন্ধুরা এই দেখো আলুগুলোকে এরকম গোল গোল করে নিয়েছি, চপের একদম পাতা চ্যাপটা করিনি, একটু লম্বা, চ্যাপটা করলে অসুবিধা হবে, একটু লম্বা টাইপের করে নিয়েছি। আর বেসন ছাড়া বলেছি, তাহলে এই দেখো আলু এই পাউরুটির সাইজগুলো কেটে নিয়েছি, নিয়ে এরকম একটু জল দিয়ে ভেজা হাত দিয়ে করলেই নরম হয়ে যায়। জাস্ট ভেজা হাতটা এরকম করে চাপ পাবে, দুই পাশেই ভেজা হাত জলে দিয়ে দিলাম, একটা আলুর পুর দিয়ে দিলাম। এই দেখো বন্ধুরা,
সন্তানকে লালন পালন কি করে করতে হয়?
যেখানে অসুবিধা হবে একটু জল দিয়ে নরম করে নিলেই হবে। এই দেখো চপের আকারে হয়ে যাবে, একটু ছোটো নিলেই হবে, কোনো ব্যাপার না। যে পাউরুটিটাকে একটুখানি ভিজিয়ে নিলেই হয়ে যাবে। এই দেখো
আমি বলেছিলাম না,
দিয়ে হাত দিয়ে এরকম চেপে চেপে চপের আকারে, ভেজিটেবিল চপের আকারে, চপ তো এমনি পাতালে তো হয়, গোল হয়, এই আকারে করে
খুঁজে পাবে না।
মন যতদূর পড়ে অবশ্যই পায়।
যেটা চেয়েছিলে সেটা পেয়ে গেলে তো।
তারপরে দুই হাত দিয়ে দুই হাত দিয়ে এরকম একটু চেপে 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 এই হালকা গরম গরম আছে এর মধ্যে দিয়ে দেবো।
কি হলো মধুদার বেশ, তোমার বুদ্ধি আমাকে ভালো লাগে।
দেখো বন্ধুরা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
তোমার তো ছোট্ট একটা বালক হবার কথা। তুমি আবার মস্তিষ্কের সঙ্গে ছলনা করছো, তাই না? ছলনা নয়, এটা একটা ঝলক মামা। ভবিষ্যতে আমাদের সঙ্গে ঘটতে চলা একটা দৃশ্যের ঝলক। এই বয়সে আমি আপনাকে
সবকটা ভাজি, তারপর তোমাদের দেখাচ্ছি। এই যে আরো বানিয়ে রেখেছি বন্ধুরা, এই যে এগুলো একটা একটা করে এবার দিই। ওটা পরে ভাত দিয়ে যখন ডাল দিয়ে খাবে না বন্ধুরা, ওটা তো সেটাতেও ভালো লাগবে, খেয়ে দেখবে যদি পুর বেশি হয়ে থাকে। এই দেখো যে কটা পাউরুটি ছিল সব কটাই বানিয়ে নিয়েছি, আর নেই ওই পাউরুটির সাইডগুলোটা, এই দেখো আর নেই।
ও অবশ্যই আবার মস্তিষ্কের সঙ্গে ছলনা করছে।
এই সাইডটাতেও হয়ে যাবে, গোলা আছে যেগুলো করি, ছেলে বলছে করতে, ওর জন্য একটা স্পেশাল বড় করে করে দিই। জলে ভিজালেই নরম হয়ে যাবে, কোনো ব্যাপার না। ছেলে বলছে মা করো, ঠিক আছে। এই সাইডটাতে একটুখানি মুড়তে অসুবিধা হয়, আস্তে আস্তে চেপে চেপে করলে সেটাই দেখো কত বড় হলো এটা দিয়ে। নে বাবু ধর, হয়ে গেছে,
জানো কি, এত বাধা বিপত্তি অতিক্রম করে আমি এখানে কেন এসেছি? কারণ তোমার ওপর, তোমার শক্তির ওপর, তোমার যোগ্যতার ওপর আমার পূর্ণ বিশ্বাস আছে।
এই সোনার পয়সা বেরোচ্ছিল না, ওগুলো সব লুকিয়ে রেখে দিয়ে গালা দিয়ে দিয়েছিল কৃষ্ণের বাবা।
ছেড়ে দাও, অন কর, কর অন কর। বন্ধুরা এই যে পাউরুটির সাইডগুলো সেগুলোকেও কাজে লাগিয়ে এগুলো দিয়েও করা যায়। এই যে জল দিয়ে চটকালি নরম হয়ে যাবে, তারপর দুই হাতেই লাগাতে হবে, কিচ্ছু করার নেই। এই যে দিয়ে একটুখানি পুর ভরে দেবে। এই যে বন্ধু ছোটো ছোটো করে পুর ভরে, একটু ছোট্ট ছোট্ট পুর ভরতে হবে, বেশি ভরলে হবে না। তারপর হাত দিয়ে যেরকম যেরকমভাবে দেখালাম, এই দেখো কোনোটাই ফেলনা যাবে না। এই দেখো এরমভাবে কটা বানিয়ে নেবো ব্যাস। বন্ধুরা এই দেখো সব কটা ভেজে নিয়েছি, পাউরুটির কিছুই ফেলিনি, ভেজে নিয়েছি। এই আমি দেখতে হয়েছে দেখো, এর সাথে এই যে চিলি সস আর টমেটো সস দিয়ে খাবে, তোমাদের কাকু খাবে, খেয়ে বলবে কেমন হয়েছে। না খাও, খেয়ে দেখো। না বাবু খা, এরকম করে বানাবে, বানিয়ে খেয়ে বলবে কমেন্টে কেমন হয়েছে। ঠিক আছে বন্ধুরা, বাবা খাচ্ছে, কি বলে অন গুড ফার্স্ট বললো, খারাপ হলে খারাপ, ভালো হলে ভালো।
ভালো হয়েছে।
এবার যদি না খাও, মেয়ে ছেলে মেয়ের জন্য তুলে রাখো আগেই। এসি চালা বাবু, এসি চালা, আমি মরে গেলাম।
এই ফোনের সুইচটা দেখ।